এবার ঈদে মোহাম্মদ ইকবাল পরিচালিত ছবি রিভেঞ্জের প্রচারণায় অংশ না নেওয়ার কারণ হিসেবে বুবলির নাম নিয়েছিলেন শাকিবের। তার দাবি, সেই নির্মাতা তার স্বামীকে নিয়ে অপমানজনিত মন্তব্য করেছেন। এ নিয়ে বুবলি শাকিবকে স্বামী সম্বোধন করে বলেছিলেন, শাকিবকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই নিয়ে শাকিবের প্রাক্তন স্ত্রী অপু করেছেন কটাক্ষ। সেই খবরের স্ক্রিনশট শেয়ার দিয়ে ভার্চুয়াল হাসির বন্যা বইয়ে দিয়েছিলেন তিনি। অপুর ভাষায় বুবলির গেম প্ল্যান দুর্বল। শাকিবের নাম নিতে নিতে ক্লান্ত হয়ে গেছেন বুবলি। এবার বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমকে বুবলি বলেন, যে মহিলা এসব বলছে সে কে? যিনি ছাগলের ৩ নম্বর বাচ্চার মতো সবসময় আমাদের মাঝখানে তিরিং বিরিং করে। সবচেয়ে হাস্যকর কথা হলো, উনি তার নিঃশ্বাসের থেকেও বুবলি নামটা বেশি নেয়। তার সব জায়গায় শুধু বুবলি আর বুবলি। উনি ভাইরাল হওয়ার জন্য এমন কিছু নেই যা করছেন না। বুবলি নাম নিতে নিতে এমনই মানসিক রোগী হয়ে গিয়েছেন। সেটা আড্ডা, সহকর্মী, টেলিভিশন, ইউটিউব, যেখানেই হোক তার মুখে শুধু বুবলি আর বুবলি। বুবলি আরও বলেন, কোথাও গেলে তাদের শিখিয়ে দেয়া হয় আমার নাম নিয়ে প্রশ্ন করতে, যেন উনি একটু ভাইরাল হয়। আমি আর আমার ছেলে এখন তার একমাত্র ক্যারিয়ার আলোচনায় থাকার। এমনকি জাতীয় টেলিভিশন পর্দায় কী সব উদাহরণ দিচ্ছে যার কোনো মানেই নেই। তার সঙ্গে কি কি নোংরা আপত্তিকর শব্দ ব্যবহার করছে যেটা খুব লজ্জাজনক। অপুকে হুঁশিয়ারি দিয়ে বুবলি বলেন, সে ভেবেছে সবসময় আমাকে আর আমার ছেলেকে নিয়ে মিথ্যাচার করবে আর আমি বরাবরের মতোই চুপ থাকব। কখনোই না, কারণ তাকে নিয়ে কথা বলার কখনোই আমার রুচি হয় না। কিন্তু যখন দেখছি সে তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য আদা জল খেয়ে নেমেছে শেহজাদকে তার বাবার থেকে আলাদা করার জন্য, তখন আমি চুপ থাকব না।